মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস উপলক্ষে প্রার্থনা সভার আয়োজন মাথাভাঙায়। এদিন মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এই আয়োজন করা হয়। মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিস কক্ষে প্রথমেই রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। তারপর মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মহকুমা শাসক নবনীত মিত্তাল, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সাই সহ উপস্থিত সকলেই। এদিন গান্ধীজির মহাপ্রয়াণ দিবস উপলক্ষে সর্বধর্ম সমন্বয়ের প্রার্থনা সভার আয়োজন করা হয়, যেখানে গীতা পাঠ, কোরআন পাঠ, বাইবেল এবং ত্রিপিটক পাঠ করা হয়। মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সাই বলেন, আজ তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস। সেই উপলক্ষে মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিসে সর্বধর্ম সমন্বয়ে এক প্রার্থনা সভার আয়োজন করা হয়েছে। মহাত্মা গান্ধী সর্বধর্ম সমন্বয়ের যে কথা বলে গিয়েছিলেন, সেই উদ্দেশ্যেই আজ সর্বধর্ম সমন্বয়ে এই প্রার্থনা সভার আয়োজন বলে তিনি জানান।
হয়েছি শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য। আমি বেশি কিছু বলবো না, একটু ছোট বলবো কি যে সব থেকে ভালো শ্রদ্ধাঞ্জলি যা হবে মহাত্মাজির জন্য, ওটা হবে যদি আমরা সবাই এক সঙ্গ প্রেম সঙ্গে মিলকে যদি থাকবে আর एक एक दूसरे का ध्यान रखें और प्यार से रहें।
এনং বেত্তি হন্তারং যশ্চৈনং মন্যতে হতং উভৌ তৌ ন বিজানিত নায়ং হন্তি না হন্যতে। এর অর্থাৎ হচ্ছে, যিনি এই মহা
بسم الله الرحمن الرحيم।
তিরিশে জানুয়ারি জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী আজকে তিরোধান দিবস। সেই উপলক্ষে মাথাভাঙা মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসে আজকে একটি প্রার্থনা সভা, সর্বধর্ম প্রার্থনা সভার একটি আয়োজন করা হয়েছে। সেখানে সমস্ত ধর্মের যারা প্রতিনিধি আছেন তারা উপস্থিত আছেন। তারা ধর্মগ্রন্থ থেকে পাঠ এবং রামধনু সঙ্গীত সব কিছু এখানে পরিবেশিত হচ্ছে। এই অনুষ্ঠানে উদ্বোধন করলেন মাননীয় মহকুমা শাসক মাথাভাঙা শ্রী নবনীত বিক্রম আইএএস মহোদয়।
এই যে
মূলত সর্বধর্মের যে সমন্বয়, গান্ধীজি যে কথাটা বলে গেছিলেন সেই উদ্দেশ্যেই সর্বধর্মের যে সমন্বয়, সেই উদ্দেশ্যেই সর্বধর্মের একটি প্রার্থনা সভা ও রামধনু সঙ্গীত পরিবেশন এই অনুষ্ঠানটি এখানে আজকে হচ্ছে।
মানে কোথা থেকে?
হ্যাঁ, পুরোটাই মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের আয়োজনে এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
স্যার।
আমার নাম হচ্ছে শ্রী অনির্বাণ সাই। আমি মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, মাথাভাঙা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।